বীরভূমে নতুন পালাবদল, কাজলের বিরুদ্ধে কেষ্টর মাস্টারস্ট্রোক। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল ওরফে কেষ্ট জেলা পরিষদের কমেন্টর পদে নিজের ঘনিষ্ঠ বুদ্ধদেব হাঁসদাকে বসিয়ে রাজনৈতিক ময়দানে বড় চাল দিয়েছেন। দলের একাংশের মতে, জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের প্রভাব কাটাতেই এই কৌশল। দীর্ঘদিন ধরে চলা কেষ্টকাজলের ঠান্ডা লড়াইয়ে এই পদক্ষেপ নতুন মাত্রা যোগ করেছে। দুই হাজার একুশ সালে কেষ্টর হাত ধরে তৃণমূলে যোগ দেওয়া বুদ্ধদেব প্রয়াত সিপিএম নেতা মনসা হাঁসদার পুত্র, বর্তমানে দলের আদিবাসী সেলের জেলা সভাপতি। তাঁকে কমেন্টের পদে মনোনীত করায় জেলা পরিষদের উন্নয়ন কার্যক্রমে কেষ্টর প্রভাব বাড়বে বলে মনে করা হচ্ছে। কাজল শেখ অবশ্য বুদ্ধদেবকে ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা জানিয়ে বলেছেন, রাজ্যের নির্দেশে তাঁকে স্বাগত জানিয়েছি, সবাই মিলে উন্নয়নের কাজ করব। তবে জেলা কোর কমিটির আহ্বায়ক বিকাশ রায়চৌধুরী বিষয়টি অজানা বলে মন্তব্য এড়িয়েছেন। জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, সোমবার রাজ্য থেকে বুদ্ধদেবের নাম মনোনয়ন পাঠানো হয়। কেষ্ট সম্প্রতি এক সাংবাদিক সম্মেলনে বলেছিলেন, জেলা পরিষদ এক নম্বর থেকে এগারো নম্বরে নেমেছে। এটা দেখতে হবে তার এই পদক্ষেপ কাজলের প্রভাব কমিয়ে জেলার রাজনীতিতে আধিপত্য ফিরিয়ে আনার কৌশল বলে বিশ্লেষকরা মনে করছেন।